আসসালামু আলাইকুম। আবারও বন্ধ হলো শিলিগুড়িতে বাংলাদেশিদের জন্য হোটেল, রেস্টুরেন্ট ও পরিবহন সেবা। যে শিলিগুড়ির যে মালিক পক্ষ যারা আছে এই সমস্ত সেবাধর্মী প্রতিষ্ঠানের, তারা যে বাংলাদেশের উত্তপ্ত রাজনৈতিক পরিস্থিতি এবং রাজনৈতিক ব্যক্তিদের যে সেভেন সিস্টার্স নিয়ে বক্তব্য যে দিয়েছেন, বক্তব্যের আলোকে তারা প্রতিবাদ স্বরূপ বাংলাদেশিদের জন্য সকল ধরনের সেবা কার্যক্রম বন্ধ করছে। আপনারা যারা বিশেষ করে চ্যাংরাবান্ধা, লালমনিরহাট, কুড়িগ্রামের বিভিন্ন সীমান্ত দিয়ে ভারতের শিলিগুড়িতে যাচ্ছেন, যে তারা অবশ্যই সাবধান এবং সতর্কতার সাথে ভারত ভ্রমণ করবেন। বিশেষ করে যে আপনারা প্রশ্ন করতে পারেন যে এই মুহূর্তে তো ভারতের সকল ধরনের ভিসা কার্যক্রম বন্ধ আছে, মানে খুব অল্প সংখ্যক। তবে যাদের ভারতের medical visa, business visa, entry visa, double entry visa আছে, তারা কিন্তু অনায়াসে যাতায়াত করতে পারতেছে। কিন্তু আপনারা যদি এই সমস্ত এলাকায় যান তাহলে অবশ্যই বিপাকে পড়বেন এবং সমস্যার সম্মুখীন হবেন। কারণ হচ্ছে যে বর্তমান সময়ে শিলিগুড়িতে কিন্তু এর আগেও হোটেলের সকল ধরনের সেবা বন্ধ করছিল যে মালিক কর্তৃপক্ষ, ঠিক আবারও এই ধরনের সকল ধরনের সেবা বন্ধ করছে। তো আপনারা যারা বিশেষ করে ওই সমস্ত অঞ্চল দিয়ে ভারতে যাবেন তখন কিন্তু খুবই সমস্যার সম্মুখীন হবেন। বিশেষ করে আপনারা যাওয়ার আগে যদি এই সচেতনতার বার্তা আপনাদের কানে পৌঁছে তাহলে অবশ্যই সাবধান থাকতে পারবেন। তবে আপনাদের একটা বিষয় বলে রাখি, যারা ভারতের মেডিকেল ভিসার জন্য মেডিকেল ভিসার নিয়ে শিলিগুড়িতে যাবেন ডাক্তার দেখাতে, বিশেষ করে যে আপনাদের অনেকের ফ্যামিলি থাকতে পারে, আত্মীয় স্বজন থাকতে পারে, মানে বিভিন্ন কারণে আপনারা অনায়াসে যাইতে পারতেছেন। কিন্তু বর্ডার ক্রস হওয়ার পরে তারা কিন্তু যে বাংলাদেশিদের দেখলে কিংবা বাংলাদেশিদের নাম শুনলে কিংবা কথাবার্তা বলে বুঝতে পারে যে আপনি এই বাংলাদেশি, তখন কিন্তু তারা এই যে পরিবহন সেবা, বিশেষ করে যে অটো বলেন, বাস বলেন, এই বলেন, নানা ধরনের খারাপ ব্যবহার করে। তো হোটেলে খাবারের ক্ষেত্রে তারা খাবার দিতে চায় না। তাছাড়া হচ্ছে যে আপনি যে হোটেলে, আবাসিক হোটেলে থাকবেন, হোটেলে আপনাকে সিট দেবে না। এই ধরনের সমস্যার সম্মুখীন ইতিমধ্যে কিন্তু অনেকেই হয়েছে, যার কারণে আপনাদের উদ্দেশ্যে এই ভিডিওটা বানাইছি। যা আপনারা যারা ভিডিওটা দেখতে পাচ্ছেন অবশ্যই এই ভিডিওটা অন্যদের কাছে শেয়ার করে দেবেন এবং তাদেরকে ইনফরমেশনটা দিয়ে দিবেন যে বর্তমানে এই ধরনের সমস্যা হচ্ছে। যে আজকে সকালে একটা ভিডিও দেখলাম যে এক বাংলাদেশি ভাই যে বনগাঁও থেকে শিয়ালদা যাচ্ছে, যে তার কিন্তু শিয়ালদা মানে যে ট্রেন দিয়া যাইতেছে, মেট্রো ট্রেন দিয়া যাইতেছে, এই ট্রেনের মাঝে কিন্তু প্রচুর পরিমাণে খারাপ ব্যবহার করছে, বিহেভ করছে। যে ভিডিওটা দেখে খুবই খারাপ লাগলো যে বাংলাদেশি বলেই কি এতটা মানে খারাপ ব্যবহার করতে হবে? আপনারা জানেন যে বর্তমান সময়ে যে ঘটনাগুলো ঘটতেছে ভারতের বিভিন্ন জায়গায়, যে অনেক অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো ঘটতেছে। তো বাংলাদেশে যে দীপু দাসকে হত্যা করা হয়েছে, এর মানে প্রতিবাদ স্বরূপ তারা এই কাজগুলো করতেছে অনেকে, আবার এর আগে অনেক কাজ করছে। তবে বাংলাদেশের প্রশাসন কিন্তু খুব তৎপর, তারা কিন্তু আইনের শাসন প্রতিষ্ঠা করার জন্য সকল ধরনের অপরাধীকে ইতিমধ্যে গ্রেপ্তার করছে। তো আপনারা যারা ভারতে ভ্রমণ যাবেন, বিশেষ করে খুবই সাবধান এবং সচেতন থাকবেন।